আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
জি ভাই, আমার বাড়ি সিলেটে।
আপু, যে ফটোটা পাঠানো হয়েছে এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না ভাই, বিয়ে শাদী এখনো হয়েছে না।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শক একটু বলবেন?
ভাই, প্রতিবেদন এসে ভালো একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে এসে দাঁড়াবে, যে আমার হেল্প সহযোগিতা করবে। যদি এরকম মনের মানুষ পাই তো ওনার কাছে বিয়ে শাদী বসবো।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো সমস্যা আছে?
জি না, ওরকম কোনো সমস্যা নাই। আমার ওখানে নাম্বার দেওয়া থাকবে, যদি আমাকে যে ভালো লাগবে, যে আমাকে বিবাহ করতে চাবে, সে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
ও আচ্ছা আপু, যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার আছে?
জি ভাই, আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করবে।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটা বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।